সালাম আলাইকুম। আমরা আসছি নেত্রকোনায় সাদামাটি পাহাড়ে, ওই যে উপরে চূড়ায় উঠবো আমরা।
তুমি না আমার এদিক আসো, ওদিকে যাবে না, তোমার পা দেবে যাবে।
সাদামাটি পাহাড়ে ধারেই একটা সোলার প্রজেক্ট ভিজিটের জন্য। সোলার প্রজেক্টে টোটালটা চলবে irrigation system, solar irrigation system যেটা বলে। কারণ আশেপাশে কোনো বিদ্যুৎ নাই, একটু বিদ্যুৎটা দূরে আর বর্ডার এলাকা।
চলো।
যে এখান থেকে খেয়াল করবেন, আমরা এখন আছি চূড়ার উপরে, পাহাড়ের চূড়ার উপরে, নিচে আবাদি জমি। যদিও এখানে বিদ্যুতের পোল আছে আশেপাশে, কিন্তু আমরা এখান থেকে একটু পশ্চিম দিকে যাব।
রিল্যাক্সে আসো, সমস্যা নাই, আসতে পারবা, রিল্যাক্সে আসো।
ওখানে কোনো ধরনের বিদ্যুতের সংযোগ নাই এবং সমতল জায়গা, যেরকম দেখতে পাচ্ছেন ছবিতে সমতল জায়গা এরকম।
এই তো চলে আসলা।
এই সমতল জায়গায় যে জমিগুলো আছে, জমিগুলো এই সময়তে আবাদ হয়, তার পরবর্তীতে পানির অভাবে বন্ধ হয়ে পড়ে থাকে।
ওই যে ইন্ডিয়ার পাহাড় মেঘে ঢেকে আছে,
যাদের সাথে মানে স্থানীয় ভাইদের সাথে কথা বললাম, যাদের ওখানে ভিজিটে গেছিলাম, তো তাদের ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন, তো ওই পাহাড়ের পাদদেশে আর কি।
বড় বড় পাহাড়গুলো সব ইন্ডিয়ার মধ্যে, এগুলো বাংলাদেশের সব মাটির পাহাড় দেশে বাঙালিকে, আর ইন্ডিয়ান দেশে পাথরের পাহাড়।
তো বিদ্যুতের ব্যবস্থা বা পানি সেচের ব্যবস্থা নাই বিধায় তারা চাষাবাদ করতে পারে না 12 মাস। তো আমরা গেলাম সোলার প্রজেক্টের জন্যে।
এই তো চলে আসছেন।
সোলার প্রজেক্টের ফলে যে তারা উৎপাদন করবে, মানে চাষাবাদ, ফসল উৎপাদন করবে।
বন্ধ হলে তোমারটা বন্ধ হবে, সমস্যা
ফসল উৎপাদনের ফলে যেই পানি প্রয়োজন পড়তেছে, এই পানিগুলো ওখান থেকেই সোলার থেকে ইউজ করবে এবং অতিরিক্ত যে উৎপাদিত
মাটি কেটে এগুলো
বিদ্যুৎটা যাতে গ্রিডে দিতে পারে, যে এই জমিতেই স্থাপন করা হবে।
বালি মনে হয় বেশি মাটি।
এই উৎপাদিত বিদ্যুৎটা দেওয়া হবে জাতীয় গ্রিডে। এই প্রক্রিয়া নিয়ে আলোচনা। ওই যে দূরে দেখতেছেন, ওই দূর এলাকা দিয়েই কিন্তু ওই বর্ডারের ধার।
এই গাছগুলো আপনাদের লাগানো?
তো পরিদর্শনের শেষে জানা গেল এই আশপাশ মিলিয়ে 50-60 বিঘা জমি, ওনার নিজস্ব 35 বিঘা প্লাস ওনার আত্মীয় স্বজনের সব মিলিয়ে মোটামুটি 60-70 বিঘার উপরে জমি হচ্ছে।
হ্যাঁ, ওই রাস্তার
এই জমির উপরে একটা পাম্প বসানো এবং ভবিষ্যৎ পরিকল্পনা বিবেচনা করে দেখা যায় যে এটা নেট মিটার সংযোগ হলে বেস্ট হয়, কারণ এখান থেকে দেখা গেল প্রায় আধা কিলোমিটারের উপরে হবে।
কিছু না, রওনা দাও। হ্যাঁ হ্যাঁ,
ওখানে বিদ্যুতের খুঁটি আছে, সামনে ওই গ্রামে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি। তো ওখানে গিয়ে এই সংযোগটা ডিসি সিস্টেমটা নিয়ে যাওয়া যায়। ডিসিতে লস কম। আমার নিজস্ব প্রজেক্ট আছে, সেখানে 1 কিলোমিটার প্রায় খুবই স্মুথলি চলতেছে, 21 কিলোওয়াট।
না ভাই, এত গ্রামে ঘুমায় নাই।
তো এটা যখন প্যানেলটা কাজ করবে না, মানে পানি প্রয়োজন পড়তেছে না, উৎপাদন হচ্ছে বিদ্যুৎ, অথচ ইনভেস্ট করে রাখছে, এটা যাতে জাতীয় গ্রিডে সরবরাহ করতে পারে সেই লক্ষ্যে মূলত যাওয়া। আমার শুধু রাজশাহী থেকে নেত্রকোনায় এবং নেত্রকোনা দুর্গাপুর উপজেলা বিরিশিরি পার হয়ে আমরা গেছিলাম শিবগঞ্জে।
ওটা বলে কিছু নাই।
তো এখানে পরিকল্পনা হয়েছে 5.5 কিলো, 5.5 কিলো ওয়াটের, মানে হর্স পাওয়ার হিসেবে 5.5 হর্স পাওয়ার আর কি, 5.5 হর্স পাওয়ারের মোটর মানে পাম্প। আর প্যানেল হবে 10 কিলো ওয়াটের। 10 কিলো ওয়াটের প্যানেল হলে ওয়েদার যখন খারাপ থাকবে তখন কিন্তু আমরা অনায়াসেই পানিটা সেচতে পারবো।
বা উত্তোলন করতে পারবো। তাছাড়া ওয়েদার খারাপ হলে, যদি প্যানেল কম হয়, ওয়েদার খারাপ হলে কিন্তু পানিটা স্লো হয়ে যাবে, আবার স্পিড বাড়বে, স্পিড কমবে, ওয়েদারের উপর ডিপেন্ড করবে। আমরা এখন যাচ্ছি, এই যে একটু ঘোরাঘুরিও করতেছি আর কি ভাইদের সাথে, তাদের প্রত্যন্ত অঞ্চলগুলো বর্ডারের ধার ধার। তো সামনে দেখতে পাবেন একেবারে বর্ডারের কিনার দিয়ে যাচ্ছি। পাশে বাড়িটা, একটা বাসা বাংলাদেশেরই, একটা বাসা ইন্ডিয়ার। ইন্ডিয়ার বাড়ি থেকেও ঘুরে আসলাম, ভালো লাগছে। আসলে রথ দেখা কলা বাছা দুটোই হয়। যে বাম দিকে যে জিনিসগুলো দেখাচ্ছে, এই বাম দিকে পুরোটা ইন্ডিয়ার ধার ঘেঁষে যাচ্ছে আর কি আমরা।
अभी भी इलेक्ट्रॉनिक।
রাস্তাটা পুরোটাই ইন্ডিয়ার কোল ঘেঁষে গেছে। যে বাসাগুলো দেখা যাচ্ছে ওগুলো সব ইন্ডিয়ার।
বাড়ি বাংলাদেশে, আর এটা ইন্ডিয়া।
এটা বাংলাদেশের বাসা।
আর এই রাস্তা কত দূর গেছে?
ওই যে এই যে এই বাসাটা সামনে দেখতে পাচ্ছেন, এই যে এই বাসাটা আমরা কিন্তু ভিতরে উপর পর্যন্ত উঠছিলাম, এটা কিন্তু ইন্ডিয়ান, কোনো বর্ডার নাই এখানে, মানে কাঁটাতারে বেড়া নাই, ওই বাসার ভিতর পর্যন্ত যাওয়া গেছে, উপরে রাস্তা আছে।
ইন্ডিয়ার ভিতরে। ওরা যাতায়াত করে না? এরা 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 এদিকে যাতায়াত করে না ওইদিকে?
এটা বাংলাদেশের, ওই পাশেরটা ইন্ডিয়ার বাসা।
ইন্ডিয়ার লোকজন এদিকে বাজার করে, পাহাড়টা ইন্ডিয়া।
তো যারা সোলার ইরিগেশন পাম্প বসাতে চান একটু যোগাযোগ করবেন, তবে যেখান থেকেই করেন না কেন একটু আদ্যপ্রান্ত বা অতীত বর্তমান ভবিষ্যৎ নিয়ে চিন্তাটা করে লাগাবেন, যাতে ইনভেস্ট একবারই করলে পারে পরবর্তীতে ঠকতে না হয়।
নাগরিক এটা আবার বাংলাদেশ।
কারণ ভবিষ্যৎ পরিকল্পনা যদি থাকে যে আপনার উৎপাদিত বিদ্যুৎটা, অতিরিক্ত বিদ্যুৎটা আপনি জাতীয় গ্রিডে দিবেন, এটা কিন্তু প্রতি মাসের প্রতি 3 মাস পর পর কিন্তু আপনি রিটার্ন পাবেন।
রাস্তাটা ইন্ডিয়ার ভিতরে ঢুকে পারে।
স্রেডা এখন নতুন আইন করছে, নিয়ম করছে 2025 সালের নীতিমালা অনুযায়ী আপনি প্রতি 3 মাস পর পরে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংকের মাধ্যমে সরাসরি আপনি টাকাটা পাবেন ক্রেডিট ইউনিট, যেটা আপনার অতিরিক্ত বিদ্যুৎটা জমা রাখছেন।
না ডানে ডানে যাচ্ছে, চলো।
ধরেন যে 1000 ইউনিট আপনি 3 মাসে জমা করছেন, এই 1000 ইউনিটের টাকা আপনি এভারেজ 7 টাকা করে বা 7 টাকা 20 পয়সা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট, এই অনুযায়ী পাইকারি রেটে আপনি পাবেন। পিডিবির কাছ থেকে যে পল্লী বিদ্যুৎ কিনে নেয় ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো, সেই রেটেই আপনাকে পরিশোধ করা হবে। আসসালামু আলাইকুম।